গাইস দেখেন মাহফিলে হুজুর নাই, অথচ মানুষজন দাঁড়ায় আছে কিভাবে অসহায়ের মতন।
ওই তো মাহফিল শেষ, ঘরে দেন, ঘরের টাইম দেখান।
ঘুরের টাইম ঘুরের টাইম
এখন বাজে হচ্ছে এগারোটা চুয়ান্ন।
চুয়ান্ন। মানুষ অসহায়ের মতন খিচুড়ি পাওয়ার জন্য দাঁড়ায় আছে, অথচ কোনো কোনো হুজুর নাই।
এই যে মাহফিল অলরেডি শেষ।
অসহায়ের মতন ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের হুজুর ভাই দাঁড়ায় আছে।
আপনারা সবাই তবারকের লেগে ব্যস্ত।
সবাই তো পাওয়ার জন্য দাঁড়িয়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, এক একজন নাকি দশটা করে নিবে, বিশেষ করে আমাদের শফিক মামা।
এই
কোনো ই নাই,
এটা সবাই খিচুড়ির অপেক্ষায়, আর খিচুড়ি দিচ্ছে এই বরাবর ওই সামনের গেটে। আহারে, মাহফিল অলরেডি শেষ, অলরেডি বারোটার কাছাকাছি বাজে রাত্র।
মানুষের একদিকে জ্ঞান কমজোর বলে একদিক দিয়ে কমজোরি থাকলে অন্য দিক দিয়ে বাড়ায় দেয়। আল্লাহ দিলে একদিন আমার দিলে ভুলেছিল, আমার খারাপ বানাইছিল কমজোরি, আমার জ্ঞান, হ্যাঁ মক্কার জ্ঞান।
এখন বাজে কত? ঘরের টাইম দেখেন, এই যে বারোটা ছাপ্পান্ন বাজে। হ্যাঁ, রাত্র বারোটা ছাপ্পান্ন বাজে।
হুম
ওই যে মসজিদের ঘড়ি বারোটা চুয়ান্ন বাজে। মানুষ, মাহফিল শেষ। হুম, ওই যে
দুটো কিলো না, খিচুড়ির ডেক ছড়া শেষ অলরেডি। তারপরে জনসংখ্যা কমছে না, একজন দশজন করে নিবে। বিশেষ করে আমাদের শফিক মামাকে দেখান,
হুম, এই যে দশটা। হ্যাঁ, আপনি কেন নেবেন?
আমি দুইটা দিলে না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার হাতে একটা পকেটে একটা বাস আর লাগবে না। আমাকে মামা দিয়ে দুই আটা দুইটা নিবো, আবার ঢুকতেও না।
পাঁচলাম সাথে যায় আচ্ছা যখন ভাঙবি না কোন তখন বুঝবো এদিকে কি আর দোহা গেলে আমি ফোন লাগাবো ঠিক আছে।
ঢুকাইলে ইকে ঢুকাইলে উনি ডিম লাগবে। হুম, এদিক আর দিব না।
সবার হাতে হাতে টেলিভিশন পৌঁছাইয়া দিছে। এই টেলিভিশনে
মামা হেন রহমতুল্লাহ।
ভাই একমাত্র ডিকে দেওয়ার মন যেতেছে।
ও হ্যাঁ, ওদি হ্যাঁ, তবারক নেওয়া নতুন সদস্য। আইয়েন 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 আইয়েন।
আমি ওদিকে।